আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bd tech পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আলোচনা করব আমরা কীভাবে ঘরে বসে অনলাইনে জমির খাজনামা দিতে পারি। সেজন্য দেওয়ার জন্য আমি প্রথমে এখান থেকে যে ক্রোম ব্রাউজার আছে, আমি ক্রোম ব্রাউজারের ভিতর আমি এখান থেকে যাব। যাওয়ার পর এখানে যে আপনার উপরে সার্চ বার পারছে, আমি এই সার্চ বার এখানে লিখে দিব land gov bd। তো আমি এটা লিখে দিয়ে এখানে ওকে বাটনে আমি ক্লিক দিয়ে দেব। ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমার যে প্রথম যে অপশন আছে এখানে ভূমি মন্ত্রণালয়, আমি ভূমি মন্ত্রণালয়ের ভিতরে আমি ক্লিক দিয়ে দেবো। তো ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অনেকগুলো অপশন আছে, এখানে আপনি নাম জারি করতে পারবেন। এখান থেকে ভূমি কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি নকশা, এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে অনেকগুলো অপশন এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আপনার নাগরিক সেবা কর্নার আছে এখানে। তো আমি এখান থেকে নিচে চলে আসবো। এখান থেকে নিচে চলে আসবার পর এখানে লেখা আছে ভূমি উন্নয়ন কর। তো আমি ভূমি উন্নয়ন করের ভিতরে আমি এখান থেকে ক্লিক দিয়ে দেবো। তো ক্লিক দেওয়ার সাথে এরকম এক ইন্টারফেস চলবে। এখানে আপনার যে প্রথম যে অপশন আছে নাগরিক কর্নার, তো আমি এই নাগরিক কর্নার ভিতরে আমি ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার যে উপরে লেখা আছে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম, এখানে নাগরিক লগ ইন, নাগরিক নিবন্ধন এখানে লেখা আছে। তো আপনার যেহেতু প্রথম যদি আমি এখান থেকে রেজিস্ট্রেশন নিবন্ধন করে নেব, এখানে মোবাইল নম্বর, ফোন নম্বর দিয়ে এখান থেকে রেজিস্ট্রেশন করে নেব। তো এখানে আমার যেহেতু এরকম রেজিস্ট্রেশন করা, আমি এখানে যে নাগরিক লগ ইন, আমি নাগরিক লগ ইনের ভিতরে আমি এখান থেকে ক্লিক দিয়ে দেব। তো ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যে লেখা আছে মোবাইল নম্বর আর নিচে পাসওয়ার্ড। তো আপনারা নিবন্ধন করার সময় যে মোবাইল নম্বর পাসওয়ার্ড দিবেন, ওই মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নেব। তো আমি এখান থেকে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনার যে উপর আমার থ্রি ডট অপশন আছে ডাইন সাইডে, থ্রি ডটের ভিতরে ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পর এরকম এক ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সমস্ত ডিটেলস আপনারা এখান থেকে দেখে নেবেন।
তো এখান থেকে আমি আবার আপনার 3 ডটের ভিতরে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার উপর অনেকগুলো অপশন আছে, এখানে ড্যাশবোর্ড আছে, প্রোফাইল আছে, খতিয়ান আছে, এখানে হোল্ডিং, দাখিল, চালান, এখানে অনেকগুলো অপশন এখানে আসছে। এগুলো আপনি এক এক করে এখান থেকে দেখে নেবেন। তো এখানে আপনি খতিয়ান এখান থেকে ফিল আপ করতে পারেন, এখান থেকে আপনার হোল্ডিং এখানে দেখে নিতে পারবেন, দাখিল দেখে নিতে পারবেন যদি আপনাদের করা থাকে। তো আমি এখানে যে খতিয়ান আছে খতিয়ান অপশনের ভিতরে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নতুন খতিয়ান যুক্ত করুন, এখান থেকে বিভাগ, জেলা নির্বাচন করুন, এখান থেকে সর্বমৌজা নির্বাচন করুন, এখান থেকে সমস্তগুলো আমি এখান থেকে ফিল আপ করে চলে আসবো। দিয়ে সমস্তগুলো আমি এখান থেকে ফিল আপ করে আসছি। এখান থেকে আপনার লেখা আছে খতিয়ান অথবা দাখিল, আপনাকে চুজ the file, এখানে সর্বমোট 1 MB হতে হবে। তো আমি এখান থেকে এটা ফাইল আমি এখান থেকে দিয়ে দেবো। আর মালিকের ধরন এখানে নিজ আছে, উত্তরাধিকার আছে, তো যেহেতু আমি নিজের, তো আমি এখানে নিজ দিয়ে দেবো। তো এখান থেকে আমি ফাইলটা ওটা দাখিল যে ফাইল ওটা আমি দিয়ে দেবো এখান থেকে। এখানে নিচে লেখা আছে মালিকের দর নির্বাচন করুন। তো এখানে আমি যেহেতু নিজ, আমি নিজ এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর নিচে এখানে লেখা আছে আপনার সংরক্ষণ করুন, আমি এই সংরক্ষণ বাটনে এখান থেকে ক্লিক দিয়ে দিব। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আমার উপরে এখানে খতিয়ানটি সংরক্ষণ হয়ে গেছে, এরকম একটা লেখা চলে আসছে। এখানে আমি সংরক্ষণ বা আপনার সংরক্ষণ করে এখানে ক্লিক করার সাথে সাথে আর এখন আমার নিচে আমি চলে যাব। এখানে আপনার লেখা আছে খতিয়ানের তালিকা। খতিয়ানের তালিকা এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসে। এখানে আমি স্ক্রল করে পাশে চলে যাই। তো এখানে লেখা আছে আপনার একটা হচ্ছে বিস্তারিত লেখা আছে, একটা অপেক্ষামান লেখা আছে, একটা মোচন আছে। আপনি এখানে বিস্তারিত এখানে দেখে নিতে পারবেন। আপনি এখানে কিছু সময় অপেক্ষা করে তারা এখানে অপেক্ষা এরকম একটা অপশন দেবে অপেক্ষা করার জন্য। তো পরে আপনি এখান থেকে এটা মুছে দিতে পারবেন। তো এখান থেকে আমি কীভাবে তাদেরকে আমি আপনার জমির খাজনা পরিশোধ করার জন্য আমার ডান্সের উপরে যে অপশনটা আছে 3 ডট, আমি 3 ডটের ভিতরে এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি প্রথমে অপশন দেখে নিব, এখানে হোল্ডিং যে অপশনটা আছে আমি হোল্ডিং অপশনের ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম এক ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আপনার আমি যে খতিয়ান আপনি এখানে সাবমিট করছি ওই খতিয়ানের সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসছে। আমি স্ক্রল করে আপনার পাশে চলে যাই। তো দেখেন এখন তারা আমার এখানে যে অনুমতি তারা এখান থেকে এখন আমি এখান থেকে তাদেরকে পেমেন্ট দিয়ে দেবো। সেজন্য পেমেন্ট দেওয়ার জন্য যে অনুমতি অপশন আছে অনুমতি অপশনের ভিতরে আমি ক্লিক করে দিব।
সরি, আমি বিস্তারিত যে অপশন আছে অপশনের ভিতরে আমি ক্লিক করে দেবো। এখান থেকে ক্লিক করে এখানে পুরো এখানে যে জমির খাজনা পুরো ট্যাক্স এখানে চলে আসছে, এখানে আর জেলার নাম চলে আসছে, এখানে সর্বমোট আমরা কতটা এখানে পেমেন্ট করতে হবে তারা এখানে দিয়ে দিছে। আর এখানে আছে মালিকগণের ভূমি উন্নয়ন কর, মালিকগণের পুরো ডিটেলস এখানে চলে আসছে। এখানে আপনার কতটুকু জমির সমস্ত ডিটেলস এখানে চলে আসছে। এখানে আপনার নিচে স্ক্রল করে যদি নিচে চলে আসে, এখানে বিভিন্ন অপশন এখানে চলে আসছে, না অনলাইন পেমেন্ট, এখানে সম্পূর্ণ অপশনগুলো চলে আসছে। যেহেতু আমি অনলাইন পেমেন্ট করার জন্য আমি অনলাইন যে পেমেন্ট অপশনটা আছে এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার উপরে লেখা আছে যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে নিচে তথ্য পূরণ করুন। এখানে আপনার বিভিন্ন অপশন আছে, বিকাশ আছে, উপায় আছে, আপনার নগদ আছে, রকেট আছে, যে কোনো দিয়ে আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। তো সেহেতু আমি যেহেতু আমার বিকাশ থেকে পেমেন্ট করবো, আমি বিকাশ অপশনটা সিলেক্ট করে নিব। আমি বিকাশ অপশনটা যা সেই অপশন সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর নিচে যে অপশন আছে এখানে এই পেমেন্ট করুন, আমি পেমেন্ট অপশনের ভিতরে আমি এখান থেকে ক্লিক করে দিব। আমি ওকে বাটনে ক্লিক করে দিব। কিছু সময় এখানে লোড নিবে। লোড নেওয়ার পর এখানে আপনার চলে আসছে যে আপনার your bKash account number. তো আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এখান থেকে দিয়ে দেবো। এখানে উপরে যে আমরা লেখা আছে দেখেন এখানে 1099 টাকা আমার এখান থেকে পেমেন্ট করতে হবে। তো আমি প্রথমে বিকাশ নাম্বার এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমার এখানে যে কনফার্ম অপশন আছে কনফার্মে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে এরকম এক ইন্টারফেস চলে। এখানে আপনার আমি যে মোবাইল নাম্বার ওই মোবাইল নাম্বার একটা ভেরিফিকেশন কোড আছে, কোডটা আমি এখান থেকে দিয়ে দিব। এখানে যে কনফার্ম অপশন, কনফার্ম অপশন click করে দিব। এখন যে আমার যে বিকাশ যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমার যে কনফার্ম অপশন আমি ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমার এটা তারা মেসেজ দিয়ে দিয়েছে যে বিকাশ অ্যাকাউন্ট ভেরিফাই সাকসেসফুল। আমি কিছু সময় এখানে ওয়েট নেব এখানে। তো দেখেন আমার যে আমরা পেমেন্ট তারা এখান থেকে নিয়ে নিয়েছে। তো এখানে যা আপনার তারা আমার দাখিলের সাথে সাথে এখানে দিয়ে দিয়েছে, যেন এখানে প্রিন্ট করার আপনার অপশন তারা আমার এখান থেকে দিয়ে দিছে। তো পুরো আপনার দাখিলের যে অপশন এখান থেকে তারা আপনাকে সাথে সাথে মেসেজ দিয়ে দেয় যে অভিনন্দন কর সফল হয়েছে, দাখিল মেনু থেকে দাখিলটি সংরক্ষণ করতে, দাখিল এখান থেকে সংরক্ষণ করতে বলতেছে। তো এখানে আপনার যে অপশন আছে এখানে যে প্রিন্ট, আমি প্রিন্ট অপশনে ক্লিক করে দেবো। তো যেহেতু আপনাদের সাথে সাথে প্রিন্ট থাকে তো প্রিন্ট দিয়ে দেবেন, না হয়তো আপনার প্রিন্ট অপশনে ক্লিক করার পর প্রিন্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনার যে পিডিএফ আকারে আপনার এটা সেভ দিয়ে দেবেন। তো এখান থেকে আমি পিডিএফ আকারে এটা সেভ দিয়ে দিব, সেভ আস পিডিএফ আকার।
তো আপনার এটা সেভ হয়ে গেছে। আর সাথে সাথে যদি আপনি প্রিন্ট দিয়ে দেন, এটা প্রিন্ট সাথে সাথে আপনি দিয়ে দিতে পারবেন। সেজন্য আপনারা খুব কম বা ঘরে বসে আপনাদের মোবাইল থেকে আপনারা এখন থেকে আপনারা ঘরে বসে আপনার জমির খাজনা দিতে পারবেন। সেজন্য আপনাদের যদি ভিডিওটি বিন্দু পরিমাণ যদি ভালো লেখা থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি আপনার লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনার লাইক দিয়ে রাখবেন। Thank you.